হ্যাঁ, টাকা দিয়ে আমরা কি করতে পারি? টাকা দিয়ে আমরা একটা খুব দামি বাড়ি কিনতে পারি, কিন্তু শান্তির নীড় বানাতে পারি না। টাকা দিয়ে আমি হয়তো খুব বিলাসী একটি বিছানা কিনতে পারি, কিন্তু ঘুম কি কিনতে পারি? ঘুম মনের শান্তি থেকে আসে, তাই না? টাকা দিয়ে রূপসজ্জার উপকরণ তৈরি করা যেতে পারে, কিন্তু সৌন্দর্য তৈরি করা যায় না। টাকা দিয়ে কম্পিউটার পাওয়া যেতে পারে, কিন্তু মেধা পাওয়া যায় না। কেমন? এইগুলো হচ্ছে চিত্তের বা মননের পক্ষের কথা। আর বৃত্তের কথা তো আছে, তোমরা যেটি যেটি বললে, মানে আমার বক্তব্যটি হচ্ছে যে রসবোধ বলো বা সাহিত্য বলো, সেটি চিত্ত এবং বৃত্ত দুটোর পক্ষেই তোমরা ব্যবহার করতে পারো। সাহিত্য হচ্ছে একটি অনন্য সাধারণ খনি। শহীদ শব্দটি থেকে সাহিত্য এসেছে। শহীদ মানে সাথে, যা জীবনের সাথে আমাদের আহ অভিজ্ঞতার সঙ্গে সম্পর্কিত, এটি সাহিত্য। সেটি বিশ্ব সাহিত্য হোক, বাংলা সাহিত্য। আমাদের অনুরোধ থাকবে তোমাদের প্রতি, তোমরা নিয়মিত পড়াশোনা করবে। নিয়মিত পড়াশোনা যদি না করো তাহলে তোমরা যুক্তির চর্চা করতে পারবে না, তোমরা ভালো বিতার্কিক করতে পারবে না। এবং বিতার্কিক যুক্তিবাদী মানুষ যদি আমরা হতে না পারি, আমরা উদার হতে পারবো না, অসাম্প্রদায়িক হতে পারবো না, যুক্তিবাদী বিজ্ঞান মনস্ক মানুষ হতে পারবো না, পরমত সহিষ্ণু হতে পারবো, যেটা আমাদের মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এখন আমাদের আহ মাননীয় সরকার প্রধান স্মার্ট বাংলাদেশ গড়ার একটি ঘোষণা দিয়েছেন, শুনেছি আমরা কথাটি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
স্মার্ট স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য উপকরণ আছে, তাই না? Smart citizen, smart society, smart economy, smart government. তো এই যে স্মার্টনেস আমরা বলছি, ইংরেজি স্মার্টের খুব আক্ষরিক অর্থে বাংলা প্রতিশব্দ পাওয়া যায় না, আমরা বলি বুদ্ধিমান বা চটপটে, কিন্তু স্মার্ট বলতে যেটা সার্বিক বিষয় সেটি কিন্তু ধরা পড়ে না বাংলা প্রতিশব্দে। কিন্তু আমরা বলতে চাই যে স্মার্ট সেই ব্যক্তি যার কাছে সর্বশেষ এবং সাম্প্রতিক তথ্য আছে, যে করিতকর্মা, যে জানে বা বোঝে একটি সমস্যা তার সামনে আসলে কিভাবে সমাধান করতে, তার সেই যোগ্যতা আছে, সেই নেতৃত্ব আছে, সেই জ্ঞানটুকু আছে। এবং এটি কিন্তু বিতার্কিকের অন্যতম বৈশিষ্ট্য। এবং সেই বিতর্কের পারফরমেন্সের ক্ষেত্রে আমরা যদি রসবোধকে, আমরা যদি সেন্স অফ হিউমারকে, আমরা যদি সাহিত্যের ব্যবহারকে আমন্ত্রণ জানাতে পারি, তাহলে আমাদের এই যে পরিবেশনা পাঁচ মিনিটের হোক বা যতক্ষণের হোক, সেটি অনেক বেশি ধারালো হয়, সেটি অনেক বেশি হৃদয়গ্রাহী এবং অনেক বেশি সহজে মানুষের মধ্যে একটি বার্তা নিয়ে যায় এবং এর গ্রহণযোগ্যতাটিও বেড়ে যায়। আর জয় পরাজয় কিন্তু সবসময় গুরুত্বপূর্ণ নয়। আমি যে উপভোগ করছি, আমি যে জ্ঞানের চর্চাটি করছি, আমি যে পড়াশোনাটি করছি, এটি আসলে গুরুত্ব। এই জন্য আমরা বলি যে বিতর্কে আসলে কোনো ব্যক্তি বা দলের জয় পরাজয় হয় না, বিতর্কে আসলে যুক্তির জয় ঘটে। এবং আমরা বলতে চাই জোরের যুক্তি নয়, যুক্তির জোর চাই। এবং এটি আসলে একজন বিতার্কিকের জীবন দর্শন পাওয়া উচিত। কেমন? তো আমার মনে হয় এই বিষয়গুলোই মূল, যে আমরা কিভাবে আহ বিতর্কটিকে উপস্থাপন করব, সাহিত্যের ব্যবহারটিকে কিভাবে করব, আমরা রেফারেন্স, আসলে এটা একটা রেফারেন্স। আমরা আবারও বলছি যে বিতর্ক করতে গিয়ে আমরা প্রায়ই বিভিন্ন অর্থনীতিবিদের উদাহরণ দিই, অমর্ত্য সেনের কথা বলি, স্টিগলিজের কথা বলি, তাই না? বলি তো, বা সংবিধান বিশেষজ্ঞদের কথা বলি, বিজ্ঞানীর কথা বলি, সেটি খুব গুরুত্বপূর্ণ। তো এর পাশাপাশি সাহিত্যটিকে আমাদের নিবিড়ভাবে পাঠ করতে হবে। কেমন আমরা যদি ধর্মীয় কুসংস্কার নিয়ে কোনো বিতর্ক করি যার বিপরীতে আমাদের দাঁড়াতে হবে, তাহলে আমি যদি একটি মাত্র উপন্যাসের নামও বলি, সেই উপন্যাসটি কি হবে কেউ বলতে পারো? বাংলা সাহিত্যে খুব অসাধারণ সাহসী একটি উপন্যাস আছে, চমৎকার।
স্যার লাল সালু।
তো এই যে এই লাল সালু, লাল সালু যদি তোমার পড়া থাকে তাহলে তুমি বিতর্কটি যেভাবে করবে, আর যদি পড়া না থাকে তাহলে কি সেভাবে পারবে?
না।
এই জায়গায় হচ্ছে সাহিত্যের গুরুত্ব। কিংবা একাত্তরের দিনগুলি, এটা অসাধারণ বই জাহানারা ইমামের। আমরা যখন আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে বা মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক কোনো বিষয়কে কেন্দ্র করে আমরা যখন বিতার্কিক হিসাবে বক্তব্য উপস্থাপন করবো, তখন এই ধরনের রেফারেন্স আমাদের কাজে লাগবে, তাই না? মুক্তিযুদ্ধের কি কি সাহিত্য তৈরি হয়েছে আমাদের দেশে, আমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির জগৎ নানাভাবে মুক্তিযুদ্ধ দ্বারা প্রভাবিত হয়েছে। মুক্তিযুদ্ধের কবিতা, নাটক, গল্প, উপন্যাস অভাব নেই, কিন্তু কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের জানতে হবে, পড়তে হবে। তাহলে দেখা গেল যে এই ধরনের কোন একটি বিষয়ে আমরা রেফারেন্স দিতে পারবো, তাই না? শামসুর রাহমানের কবিতা থেকে, সৈয়দ শামসুল হকের কবিতা থেকে, কিংবা আরো বড় বড় গল্প উপন্যাস। এই হচ্ছে সাহিত্যের গুরুত্ব এবং ব্যবহার। তো আমার মনে হয় যে তোমাদের সঙ্গে যে কথা বলেছি বিতর্কের রসবোধ এবং সাহিত্যের ব্যবহার, সেটি আলাদাভাবে কথাবার্তা বলা যেত, দুটো আলাদা বিষয় হতে পারতো, কিন্তু এই দুটো বিষয়ের মধ্যে একটি চমৎকার সম্পর্ক আছে, একটি সংযুক্তি আছে, যে কারণে কর্তৃপক্ষ এভাবে বিষয়টি নির্বাচন করেছে।
আমি রিসেন্টলি হচ্ছে আহ, বিভাগীয় পর্যায়ে, খুলনা বিভাগে বিভাগীয় পর্যায়ে আমরা বিতর্ক করেছিলাম চুয়াডাঙ্গা সরকারি কলেজ থেকে। তো আমরা আটটি কলেজকে পিছনে ফেলে ফাইনালে গিয়ে হেরেছি। তো ওখানে বিচারকরা স্যার আমাদেরকে কয়েকটা বিষয় তুলে ধরেছে যে আহ ডিবেটের ভিতরে সনাতনী বিতর্কে আমরা যে ছন্দগুলা ব্যবহার করেছি বা যেই রসবোধের ব্যবহার করেছি, ওনারা আমাদেরকে সরাসরি এটা বললো যে আপনারা আপনাদের যে কথাগুলো আছে বিতর্ক নিয়ে, এটা নিয়েই আপনারা ফোকাস দিলে ভালো হতো। ছন্দ বা এই ধরনের রসবোধ এগুলা একদমই ব্যবহার না করলে আপনারা টাইমটা পেতেন। তো এক্ষেত্রে স্যার আপনার কাছে আমার প্রশ্ন যে একটা সনাতনী বিতর্কে আমি কতটুকু রসবোধ ব্যবহার করতে পারলে সেটা হচ্ছে যুক্তিসঙ্গত হবে?
এখন আমি যদি বলি আমার হাতের সময় পাঁচ মিনিট, আমি যদি গোটা পাঁচ মিনিট ধরেই শুধু কবিতা আবৃত্তি করে যাই তাহলে তাহলে সেটা বিতর্ক হবে না, তাই না? আমি একটি বা দুটি উদ্ধৃতি আমি দিতে পারি যেটি অত্যন্ত প্রাসঙ্গিক, খুব যুক্তিযুক্ত, অপ্রাসঙ্গিক কোনো উদ্ধৃতি দেওয়ার প্রয়োজন নেই।
জি স্যার।
এই জন্যই ভারসাম্যটি খুব গুরুত্বপূর্ণ যে আমি আমার পরিমিতি বোধ থাকতে হবে, কেমন? এখন আমি পুরো পাঁচ মিনিটের বক্তব্যে আমার আহ রসবোধ দেখানোর কোনো প্রয়োজন নেই, কিংবা আমার এখানে ব্যঙ্গ বিদ্রুপ বলি, কৌতুক রস বলি, সেটি উপস্থাপনের প্রয়োজন নেই, কিংবা সেটিকে একদম কবিতা সর্বস্ব করে ফেলারও প্রয়োজন।
জি স্যার।
প্রাসঙ্গিক দু একটি উদাহরণ যদি দেই তাহলে সেটি যথেষ্ট। কেমন? এটি নিজেই একজন বিতার্কিক তার সেন্স থেকেই বুঝতে পারবে যে কতটুকু হলে পরে একটি ভারসাম্য বজায় থাকছে, কেমন?
জি স্যার, ধন্যবাদ স্যার।
আমাদের বাংলা সাহিত্যে কিন্তু রম্য সাহিত্যের একটি ধারা আছে, তাই না?
যে রম্য রচনা আমরা পড়ি বা রম্য সাহিত্য যারা লেখেন উপস্থাপন করেন, তাই তো? তো কেউ কি বলতে পারো যে কারা বিখ্যাত এই রম্য রচনার জন্য?
সৈয়দ মুজতবা আলী।
হ্যাঁ, সুন্দর উদাহরণ, চমৎকার।
সুকুমার রায়।
তাদের রচনা যত পড়বে তত রম্যের উদাহরণ আসবে, হাস্যরসের উপাদান তোমরা আনতে পারবে। সবচেয়ে বিখ্যাত যিনি হয়েছিলেন তার নাম শিবরাম চক্রবর্তী। তার লেখা পড়েছো কেউ?
না, শিবরাম চক্রবর্তীর লেখা পড়ি নাই ভাই।
আজকে থেকে পড়বে, আজকে বই না থাকলে কালকে বই জোগাড় করে পড়বে, কেমন?
আহ, ও, আচ্ছা।
শুরুটি হয়েছে বঙ্কিমচন্দ্র থেকে, বঙ্কিমচন্দ্র থেকে শুরু হয়েছে। তারপর দেখা যাচ্ছে যে উম ওনার কমলাকান্তের দপ্তর ক্লাসিক রম্য রচনার ক্লাসিক উদাহরণ।
হুম হুম
প্রমথ চৌধুরী বীরবল ছদ্মনামে লিখতেন, আরো অনেকেই লিখেছেন, বুদ্ধদেব বসু, সৈয়দ মুজতবা আলী, সুকুমার রায় থেকে আমরা উদাহরণ পাবো। অনেকের উদাহরণ কিন্তু আমরা আহ দিতে পারি। সাম্প্রতিক সময় পশ্চিমবঙ্গে তারাপদ রায়, তিনি খুব ভালো লিখছেন। আতাউর রহমান নামে একজন ছিলেন, তিনি সম্প্রতি প্রয়াত হয়েছে। তো এই ধরনের আরো উদাহরণ কিন্তু দেয়া যাবে।
হুম
আমার মনে হয় যে সিরিয়াস পড়াশোনার পাশাপাশি তথ্য তথ্য উপাত্ত ঘাটার পাশাপাশি আমাদের রম্যের যে উপকরণ সেটি আমরা যদি করতে পারি, আমরা যদি ওই পড়াশোনাটি করি, তাহলে আমাদের যে স্ক্রিপ্ট, আমাদের যে পরিবেশনা, এটা অনেক বেশি হিউমারাস হবে, অনেক বেশি উপভোগ্য হবে।
হুম।
সাহিত্যের ব্যবহার তো থাকলোই, সেই সঙ্গে রসবোধের ব্যবহারও থাকবে।
ভাই, সেই আহ, শিবরাম চক্রবর্তীর বিখ্যাত উম, লেখা দুই একটা কি আপনি আমাদেরকে সাজেস্ট করবেন?
দু একটা লেখা বলে কিছু নাই, শিবরাম চক্রবর্তীর নাম বললেই দিয়ে দিবে, কারণ তার হচ্ছে বাড়ি থেকে পালিয়ে একটা আছে ছোটদের বই, কিন্তু তার অধিকাংশ হচ্ছে গল্প, গল্প সংকলন বা শ্রেষ্ঠ গল্প বই আছে, কেমন?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
এটা বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রকাশ করেছে, আর অনেকেই করেছে। শিবরাম চক্রবর্তীর বই বললেই হবে।
হুম,
আর একটি মাত্র বই জানতে ইচ্ছে হলে বাড়ি থেকে পালিয়ে।
ওকে।
উত্তম, আমার মনে হয় শেষ করতে পারি।
হ্যাঁ, সাইফুল আছে? সাইফুল, তোমাদের যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমি রাজীব দাকে ধন্যবাদ জানাবো। রাজীব সরকার সম্পর্কে পরিচয় দিয়েছেন সাইফুল শুরুতেই, আর একটু পরিচয় দিই। রাজীব দার সঙ্গে আমরা একই সঙ্গে বিতর্ক, রাজীব দা ছিলেন আমাদের সিনিয়র বিতার্কিক, তার সঙ্গে আমরা বিতর্ক করতে পেরেছি, এটা আমাদের জন্য সৌভাগ্যের। রাজীব দা শুরু শুরু থেকেই হচ্ছে বিতর্কের অন্তপ্রাণ, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে বিতর্ক করেছেন এবং সবচেয়ে বড় পরিচয় হলো যে রাজীব দা হলো বাংলাদেশের একজন সব্যসাচী বিতার্কিক, একজনই যদি বলি, যিনি বিতর্কের সমস্ত শাখায় সেরা, সনাতনীতে সেরা, সংসদীয়তে সেরা, রৌম্য বিতর্কে সেরা, প্ল্যানচেটে সেরা এবং বিভিন্ন ধরনের প্রদর্শনী বিতর্ক তাকে দ্বারা বাংলাদেশ টেলিভিশন করিয়েছে। এবং বাংলাদেশে যে পরিমাণ শো বিতর্ক হয়েছে বিভিন্ন টেলিভিশনে, রাজীব দার সমকক্ষ বিতর্ক কেউ করে নাই, চিরতরুণ। এটা একটা বিষয়। রাজীব দা এখন এই সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব হিসেবে আছেন। বাংলাদেশের যে মন্ত্রণালয়ে যেরকম লোক দরকার আমাদের সাধারণত আমরা সেরকম পাই না, তো সেই জায়গা থেকে রাজীব দা সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে আছেন, এটা আমাদের জন্য সৌভাগ্যের। তো সেই জায়গা থেকে আমাদের সৌভাগ্য আজকে রাজীব সরকার, মানে রাজীব দা, আমাদের প্রিয় রাজীব দা আমাদের সঙ্গে ক্লাস ক্লাস নিয়েছেন। এটা বন্ধুসভার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই এবং আমাদের যত বিতার্কিক আছেন তাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
আমি শেষ করে আছি। তবে উত্তমের বক্তব্য অনেক অতিরঞ্জন ছিল, উত্তম অনেক উত্তম কথাবার্তা উচ্চারণ করেছে, সব বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই।
তো যেটি গুরুত্বপূর্ণ কথা সেটি হচ্ছে আমরা আজকে যাদেরকে পেলাম, যাদের সঙ্গে কথা বললাম, তারা একদিন অনেক বড় হবে এবং বিতার্কিক হিসাবে সমৃদ্ধ করবে নিজেদেরকে, সাংগঠনিকভাবে সমৃদ্ধ করবে নিজেদেরকে এবং এই দেশকে কিছু দেবে, দেশের মানুষের জন্য কিছু করবে, সেটাই আমাদের চাওয়া। মানে বিতর্ক এমন একটি বিষয় যে যে কোনো সমসাময়িক সংকটকে তুলে ধরতে পারে, বৈশিষ্ট্যকে বিতর্কের মধ্যে দিয়ে তুলে ধরা সম্ভব। তো সবাইকে ধন্যবাদ এবং যারা অংশগ্রহণ করেছো তাদের জন্য শুভকামনা ব্যক্ত করে, আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি বিদায় নিচ্ছি। শুভরাত্রি।